তাহলে এই রূপটা হচ্ছে বাবা একের দেখা আর অন্যের বলা। গৌর মূরতি দেখলো একজন নয়ন, সে নয়ন তো বলতে পারে না, আর রূপের বর্ণনাটা করছে হচ্ছে বদন, সে তো বাবা আবার দেখতে পারে না। একের দেখার অন্যের বলা, কতটুকু বা এই রূপের বর্ণনা করা যেতে পারে? তথাপিও দাঁড়িয়েছি বাবা মুখস্থ বিদ্যার দাসের দাস হয়ে। গুরু কৃপাহি কেবলম, ভক্ত কৃপাহি কেবলম। ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, নারদ, যদি জগতে কেউ তোমরা আমায় পেতে চাও, তবে যদি আমায় ভজন করো, আগে আমায় ভজন করলে কোনোদিনও পাবে না। বলে যদি আমায় পেতে চাও তাহলে আগে একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণ তলে যাও। ভক্তের চরণ তলে গিয়ে উঁচু মাথাটা ভক্তের চরণে নিচু করে দাও, আর এতে যদি ভক্তের দয়া হয়, তাহলে যখন ভক্তের দয়া হবে জেনে নিও আমার দয়াটা হয়ে গেছে। আর ভক্তের দয়া হলে ভক্তের করুণাতে বাবা একজন অভক্ত ভক্ত হতে পারে, অবৈষ্ণব বৈষ্ণবে পরিণত হতে পারে যদি ভক্তের দয়া হয়। আর ভক্তের দয়া হলে আমার গোবিন্দের কৃপা হয়ে যায়। তাই গৌর হরি বল।
হরি বল।
তা বাবা, আপনারা হলেন সেই গৌরের একান্তই আপনজন, খুবই কাছের মানুষ আপনারা। কারণ আপনারা যে আমার গৌরকে বড় ভালোবাসেন। আমি জানি যদি আপনাদের মতো মহামহা বৈষ্ণব বৈষ্ণবীদের দয়া হয়, রাধা মাধবের দয়া হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন, অর্জুন, যে যথামাং প্রপদ্যন্তে তং তথৈব ভজাম্যহম, মম বার্তানুবর্তন্তে পার্থ সর্বস্ব। হে অর্জুন, যেই ভক্ত আমায় যেমন করে ভক্তি ভরে একবার আমায় ডাকার মতো করে ডাকতে পারে, যেই ভক্ত আমায় যেমন করে ডাকার মতো করে ডাকতে পারবে, সেই ভক্তের মনোবাঞ্ছা আমি ভগবান সেইভাবেই পূর্ণ করব। সেই পরম ভক্তই হলেন আপনারা। সবাই মিলে চরণ ধুলি আমার মস্তকে তুলে দেবেন। আপনাদের কৃপা সম্পদ আমি মস্তকে নিয়ে আমি যেন দুটো হরি কথা কৃষ্ণ কথা আপনাদের আস্বাদন করাতে পারি।
হরি বল।
তথাপিও এই লীলা পরিবেশনে অনেক অনেক ভুল ত্রুটি রসাভাস হয়ে যেতে পারে। নিজ সন্তান ছোট্ট ভাই মনে করে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও আপনাদের সর্বচরণে জানাই অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
জয় জয় শ্রী গুরু শ্রী।